ভারতের উপরে প্রতিবেশীরা ক্ষুব্ধ কেন? এর যদি আমরা একেবারে রুটে যাই, মানে যদি আর মূলে আমরা যাই, তাহলে আমরা দেখব যে এখানে ভারতের দুটো নীতি কাজ করে কৌটিল্যের চাণক্যর নীতি। সেই একটা হলো যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি, সেটা হলো যে ভারতের সঙ্গে যাদের ভূমিসীমার অংশীদারিত্ব আছে, যেমন আমাদের সঙ্গে ভারতের ভূমিসীমার বর্ডার আছে, এরকম এই সাবকন্টিনেন্টে যত দেশ আছে, পূর্ব পশ্চিমে পাকিস্তান, পূর্বে মিয়ানমার, উত্তরে চীন, এর মধ্যস্থিত যতগুলো দেশ সবগুলোর সঙ্গে ভারতের এবং চীনের ভূমিসীমা আছে। কিন্তু একটাই শুধু ব্যতিক্রম, সেটা হলো ভারতের সাথে সবার ভূমিসীমা থাকলেও বাংলাদেশের সঙ্গে চীনের ভূমিসীমা নাই। এটা একটা ব্যতিক্রম, বাংলাদেশেই একমাত্র ব্যতিক্রম। তো কাজেই ভারতের একটা নীতি হলো ভূমিসীমার অংশীদারিত্ব যাদের সঙ্গে রয়েছে ভারতের, এরা কৌটিল্যের নীতি অনুযায়ী, রাজনৈতিক নীতি অনুযায়ী তারা ভারতের শত্রু। তো এই শত্রু দেশ, এদের সঙ্গে আপোষের পুরো ফর্মুলা এই কৌটিল্যের পলিটিক্যাল স্ট্র্যাটেজিতে নাই। এর যে চারটা নীতি আছে, সাম, দান, ভেদ, দণ্ড। সাম, সমঝোতায় নিয়ে আসতে হবে প্রতিবেশীকে, বুঝায় সুঝায়, সে যেন অধীনতা মেনে নেয়। ভারতের যেমন আমরা, ভারত ছলে বলে কৌশলে সব দিক দিয়ে চাবে আমরা তাদের অধীনতা মেনে নেব। এক। দান, দক্ষিণা দেবে, যদি না কথা শোনে, বিরুদ্ধাচারণ করতে চায়, দক্ষিণা দেবে। ভেদ, তারপরে শাসক এবং জনগণের মধ্যে ভেদ সৃষ্টি করে দেবে। তাতেও যদি কাজ না হয় দণ্ড দিবে, সেটা আক্রমণ হতে পারে, অবরোধ হতে পারে, ইকোনমিক স্যাংশন হতে পারে। যাই হোক, এই বিভিন্ন পন্থায় ভূমিসীমার অংশীদারিত্ব রয়েছে এরকম দেশগুলোকে ভারত চাইবে তার অধীন করার জন্য, বন্ধু নয়। এখানে বন্ধুত্বের কোনো গুঞ্জায়েশ বা স্কোপ নাই, আপোষের কোনো স্কোপ নাই। হয় ভারতের শত্রু হয়ে বাঁচতে হবে, আর না হলে ভারতের অধীনস্থ হয়ে বাঁচতে হবে। আর মিলিটারি পলিটিক্যাল স্ট্র্যাটেজি হলো ছয়টা: সন্ধি, বিগ্রহ, যান, আসন, দ্বৈতভাব, সংশ্রয়।
যদি প্রতিবেশী খুব শক্তিশালী হয় তাহলে তার সঙ্গে মিলিটারিলি তাকে কাবু করা যাচ্ছে না, সামদান ভেদ দণ্ড দিতে গিয়ে যখন দেখা যাচ্ছে যে মিলিটারিলি পারা যাবে না, যেমন চীনের সঙ্গে ভারত পারতেছে না, চীনের সঙ্গে বর্ডার আছে, ল্যান্ড বর্ডার আছে, ভূমিসীমা আছে, তো তাদের সঙ্গে সন্ধি করতে হবে। সন্ধি, আপনি নিশ্চয়ই সন্ধির মানে, এবং আমাদের শ্রোতারা যারা শুনছেন তারা সন্ধি নিশ্চয়ই জানেন, আপোষ করতে হবে, সন্ধি করতে হবে। এই জন্য চীনের সঙ্গে আপনি দেখবেন ভারতের বিজনেস কিন্তু থ্রাইভিং, বিলিয়ন বিলিয়ন ডলারের কিন্তু বিজনেস হচ্ছে। আবার ওইদিকে মানে গালওয়ান ভ্যালি দখল করে আছে চীন। তো সন্ধি করতে হবে। বিগ্রহ, ছোট ছোট যুদ্ধ বিগ্রহ ছোট ছোট করতে হবে, ছোট ছোট যুদ্ধ বিগ্রহ করতে হবে, বড় আকারে নয়। যান, অভিযান চালাতে হবে, সার্জিক্যাল অভিযান, যেমন এই জিনিসগুলো ভারত পাকিস্তানে করে, আমরা শুনেছি, পাকিস্তানও হয়তো ইন্ডিয়াতে করে সার্জিক্যাল অপারেশন। আসন, বর্ডার দিয়ে বড় বড় টাওয়ার তৈরি করে সেখানে বসে এই শত্রু দেশকে অবজার্ভ করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। সেটা এটা বাংলাদেশেও আছে, আমাদের বাড়ি বর্ডারের কাছে, এবং ওখান থেকে দেখা যায় যে টাওয়ারে বসে বিএসএফ এর লোক বাংলাদেশের সীমান্তের দিকে তাকিয়ে আছে। এগুলো খুব বিরক্তিকর। এই কাজটা করতে হবে, এটা এটা ভারত করে। তাহলে সন্ধি, বিগ্রহ, যান, আসন। দ্বৈতী ভাব, মুখে বলবে এক, করবে আরেক, মানে মুনাফেকি, বলবে এক করবে আরেক, দ্বৈতী ভাব। সংশ্রয়, এবং কিছুতেই কিছু যদি না করা যায়, শত্রুকে পারা যাচ্ছে না, তখন ওই শত্রুকে দমন করবার জন্য একটা বড় পাওয়ারের পক্ষপটে আশ্রয় নেওয়া। যেমন চীনকে দমন করতে গিয়ে ভারত রাশিয়া এবং আমেরিকার পক্ষপটে আশ্রয় নিয়েছে, মাঝে মাঝে সেখান থেকে বের হয়ে আসে, আবার যায়, because এই পাওয়ারগুলোর পক্ষপটে আশ্রয় নিয়ে সে মোকাবেলা করার চেষ্টা করে। তো কাজেই ইন্ডিয়ার সঙ্গে ভূমিসীমার অংশীদারিত্ব রয়েছে এইরকম কোনো দেশের বন্ধুত্ব হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যেটা বলতেছে ভারত আমাদের বন্ধু, এটা আমি বলবো অজ্ঞতার জন্য বলছে, রাজনৈতিক অজ্ঞতার জন্য। তাদের পড়াশোনা করতে বলবো আমি, আপনারা পড়াশোনা করেন, কৌটিল্যের উপরে পড়াশোনা করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই অজ্ঞতা কেটে যাবে। ভারত আওয়ামী লীগকে সহায়তা করেছে দু হাজার চোদ্দ সালের নির্বাচনে, আঠারো সালের নির্বাচনে, চব্বিশ সালের নির্বাচনে। ভারতের বন্ধু হওয়ার জন্য নয়, ভারতের অধীনস্থ হওয়ার জন্য।
এই জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে এত দিয়েছি, ভারত চিরদিন বলে থাকবে। এরপরে এই যে পোর্ট দিয়ে দেওয়া হলো, মংলা পোর্ট, চিটাগাং পোর্ট, এইটা তারই অংশ বিশেষ, এটা অধীনস্থতার অংশ, আরো দিতে হবে। আপনার নিশ্চয়ই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘে জমি এই কবিতার কথা নিশ্চয়ই আপনার খেয়াল আছে। ওই কবি রবীন্দ্রনাথ বলছেন যে জমিদার ওই উপেনকে বলছে, যে গরিব মানুষটাকে বলছে যে বুঝেছো বাপু হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে, পোস্তেও দিকে সমান হইবে টানা। ওটা দিতে হবে, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে, গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে জমি সোনার বাড়া, দন্যের দায়ে বেচিব সে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। তো এই বাবু কিছুক্ষণ চোখ লাল করে কিছুক্ষণ থাকলেন, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলেই বিক্রি মিথ্যা দেনার খাতে। তো এখন প্রশ্ন হলো, আমাদের সঙ্গে ভারতের যে মেকি বন্ধুত্বের কথা আওয়ামী লীগ বলছে, সেটা হলো ভারতের অধীনস্থতা। আপনি দেবেন, ভারত নেবে। আমি প্রশ্ন করতে চাই আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী সহ, আমরা তাদেরকে সবই দিয়েছি। দুই হাজার উনিশ সালে চুক্তি হয়েছে যে তারা দশ থেকে বারোটা রাডার বসাবে, রেডার বসাবে সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোকে মনিটর করার জন্য। এখন বসিয়েছে কিনা আমি জানি না। দুই নম্বর হলো, আমরা ফেনী নদীর উপরে ব্রিজ করে দিয়েছি, সেটা নরেন্দ্র মোদীজি এসে উদ্বোধন করে বলেছেন this is strategic bridge, অর্থাৎ ভারত যদি বাংলাদেশে আসতে চায় উইদিন ফাইভ মিনিটস তারা আপনার এই ফেনীতে চলে আসবে। তাদের পোর্ট দিয়েছি, নদী দিয়েছি, ট্রানজিট দিয়েছি, মানে সরি করিডোর দিয়েছি, সব কিছু তো দেওয়া হলো। আমরা কি নেপালে যেতে পেরেছি? আমরা কি তিস্তার পানি পেয়েছি? পাইনি। তাহলে এত দেওয়া কেন? দেওয়া এই যে তাদের দয়ায় আমরা ক্ষমতায় আছি, আমরা দিচ্ছি। যতদিন দিবেন ততদিন আপনি থাকবেন, ততদিন দিবেন না থাকবেন না। এটা কোনো বন্ধুত্ব নয়। কিন্তু কিন্তু কিন্তুটা হলো প্রত্যেকটা জিনিসের ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন আছে। আপনি আখ বাড়াই যে মেশিন, চিনির মেশিন, চিনির কল, যেখানে আখ মাড়াই করে রস বের করা হয় এবং সেখান থেকে চিনি তৈরি করা হয়, ওখানে যদি আপনি যান, চিনি তৈরি করার সময় ওর বাই প্রোডাক্ট হিসেবে চিড়ে গুড় তৈরি হয়। যেমন আপনি গ্যাস যখন তুলছেন, বাই প্রোডাক্ট হিসেবে তেল, পেট্রোল তৈরি হয়, যার জন্য আমাদের পেট্রোল আমদানি করতে হয় না, আমাদের নিজস্ব পেট্রোল দিয়ে আমরা চলতে পারি। কাজেই এই বাই প্রোডাক্ট হিসেবে জন অসন্তোষ ধুমায়িত হতে থাকে, যার বহিঃপ্রকাশ আমরা দেখেছি নেপালে। নেপাল থেকে মোটামুটি আউট হয়ে গেছে ইন্ডিয়া। দুই, মালদ্বীপে শুরু হয়েছে। এই দুটো দেশেই কিন্তু বাংলাদেশ চাইতে মিলিটারিলি দুর্বল, এবং বাংলাদেশে শুরু হয়েছে পণ্য বর্জন। এটা প্রাথমিক প্রাথমিকভাবে পণ্য বর্জন শুরু হয়েছে, is gaining ground slowly, এবং এরপরে ভারত বর্জন শুরু হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট করতে কেউ ভারতে যাবে না, ভ্রমণ করতে যাবে না, কেনাকাটা করতে যাবে না, ভারতীয়রা বাংলাদেশে চাকরি করতে পারবে না, ভারতের কোনো গাড়ি বাংলাদেশের মাটির উপর দিয়ে যাবে না করিডোর হয়ে, ভারতে কোনো রেল যাবে না, ভারতীয় রেল বাংলাদেশের উপর দিয়ে যাবে না। শেষে ভারত বলবে, ওই যে আশা পূর্ণ হওয়ার নয়, সে আশা কেন দিলে ঠাকুর। কারণটা হলো, আপনি কতদিন একটা জাতি নিষ্পেষিত হতে হতে একটা সময় তারা রুখে দাঁড়াবে। যেমন চীন বিভিন্ন দেশে লোন দিচ্ছে, দিয়ে তাদেরকে করতলগত করার চেষ্টা হচ্ছে। একদিন আপনি দেখবেন যে তারাও কিন্তু এইভাবে একদিন রুখে দাঁড়াবে, because দেশ জনগণের, সরকারের নয়। সরকার আসে বিভিন্নভাবে, ছলে বলে কৌশলে, vote করে না করে ক্ষমতা দখল করে, কিন্তু দেশের জনগণ তো আছে, তারা এক সময় দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য রাস্তায় নামে। সেদিন কিন্তু ওই চীনের মতো দেশও থাকতে পারবে না মোম্বাসায় বা হামানটোটায়, ভারতও থাকতে পারবে না বাংলাদেশে, যেমন থাকতে পারে না নেপালে, যেমন থাকতে পারছে না মালদ্বীপে। ধন্যবাদ।